বইয়ের সাথে সখ্য গড়ি, বইয়ের ধ্যানে মগ্ন রই, বইয়ের কাছে ছুটে আসি যতখানি দূরে রই। দর্শক, বইয়ের সঙ্গে আমাদের সখ্য, বইয়ের সঙ্গে আমাদের বন্ধুতা, তাই বইয়ের কাছে ছুটে আসা, বইমেলায় ছুটে আসা। অমর একুশে বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবেন। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি, আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। অনুষ্ঠানটি পৃষ্ঠপোষকতায় রয়েছে আলোঘর প্রকাশনা, দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করা যাক। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। আজ পরিচয় করিয়ে দেব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম সৌরজগৎ। আর এই বইটির একটা সাবটাইটেল আছে, আন্তঃনাক্ষত্রিক শূন্যতায় ছুটে চলা আমাদের এই সৌরজগৎ। বইটির রচয়িতার নাম আসিফ। যারা সৌরজগৎ সম্পর্কে জানতে চান বা বিজ্ঞান পছন্দ করেন তাদের জন্য এই বইটি সৌরজগৎ। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটি সম্পর্কে একটু জেনেছি বিক্রয়কর্মীর কাছ থেকে যে এখন পর্যন্ত আলোঘর প্রকাশনায় যতগুলি বই আছে বা যতগুলি বই প্রকাশ করেছে আলোঘর প্রকাশনা, সবচেয়ে বেশি বিক্রিত বই এটি। বইটির নাম প্রতিদিনের বিজ্ঞান, মাথায় যত প্রশ্ন ঘোরে। বইটির ভূমিকা লিখেছেন আসাদ মিরন। বইমেলায় এই বিষয়টার উপর বা এই চরিত্রের উপর অনেকগুলো বই আছে, বিভিন্ন প্রতিষ্ঠান বের করেছে, তবে সঠিক সম্পাদনা, শুদ্ধতা ইত্যাদির বিচারে এই বইটি আপনারা হাতে নিতে পারেন, আপনার সন্তানের জন্য কিনে নিয়ে যেতে পারেন। রূপকথার গল্প সিন্ডারেলা, সম্পাদকের নাম মোহাম্মদ ফখরুল ইসলাম। ঠাকুরমার ঝুলি, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলি, বাছাইকৃত রূপকথার গল্প।
দর্শক, এই যে ঠাকুরমার ঝুলি, এই ঝুলিটা আমাদের এত বেশি পরিচিত, এই ঝুলিতে আমাদের এত বেশি স্মৃতি জমা হয়ে আছে। তাই এই বইগুলো যখন হাতে নেওয়া হয় তখন নিজের জন্য যতটা না নেওয়া হয় ততটা সন্তানের জন্য বা আশপাশে যে আমাদের ছোট মানুষগুলো আছে, শিশু সন্তান বা তাদের শ্রেণী যারা আছে তাদের জন্য নেওয়া হয়। তাই আপনি এই বইটি তাদের হাতে তুলে দিতে পারেন। এবার হাতে নিলাম বা সবশেষে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম সায়েন্স ফিকশন কমিক্স, আর বইটির রচয়িতার নাম আপনাদের কাছে খুব পরিচিত, তিনি আহসান হাবিব, আমাদের খুব প্রিয় লেখক, প্রিয় মানুষ। বইটির মূল্য কত সেটাও গায়েই লেখা আছে, ১৬০ টাকা। যারা কমিক্স পছন্দ করেন বা তোমরা যারা কমিক্স পছন্দ করো তাদের জন্য এই বইটি। এই বইটি অন্যরকম আনন্দ দিবে পাঠকদের, অন্যরকম তৃপ্তিতে ভোগাবে পাঠকদের, তাই বইটি সংগ্রহ করা যেতেই পারে। দর্শক, আজকের আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এখানে শেষ করছি, তবে আরও নানা রকম আয়োজন আছে, চলুন সেগুলো উপভোগ করে আসি। দর্শক, পাঠক বই দেখছেন, বই তারা কিনবেন, নিয়ে যাবেন নিজের জন্য, প্রিয় মানুষদের জন্য। তাদের সঙ্গে কথা বলবো, একটু কথা বলি আপনাদের সঙ্গে। আপনারা বই দেখছেন, কিন্তু এখন হয়তো শুরুর দিকটা মানুষ বই দেখে, পাঠকরা বই দেখেন, তারপর আস্তে আস্তে কিনে নিয়ে যান। আপনার নামটা একটু জানি আগে।
হামিম ইসলাম।
আচ্ছা, আপনার সঙ্গে তিনি নিশ্চয়ই।
বোন, আমার বড় বোন।
আচ্ছা আচ্ছা, আপনি এই দিকটায় দাঁড়ান, আপনার সঙ্গে কথা বলবো। আপনার কি নাম, কোথায় পড়াশোনা করছেন?
আফিয়া ইসলাম।
Viqarunnisa Noon school and college.
মাত্র শুরু হলো বইমেলা বলতে গেলে, এই সময়টা বইয়ের জন্য চলে আসা, এখনই কি কেনা হয় নাকি এখন পছন্দ করার সময় তারপর এক সময় কিনে নিয়ে যাওয়া?
এখন দেখবো, যদি ভালো লাগে তাহলে কিনবো, আর না হয় দেখে যাব, পরে আবারও আসা হবে তখন কেনা হবে, বা যাওয়ার সময় একটা বই পছন্দ হয়েছে ওটা কিনে নিয়ে যাব।
ও যখন বই কেনে তখন সেটা ওর জন্যই হয়তো কেনে, কিন্তু বাসায় নেওয়ার পর দেখা গেছে যে আপনারও পছন্দ হয় বা অন্য কারো পছন্দ হলো। অর্থাৎ আমরা এটা বিশ্বাস করি যে একটা বই যখন কেউ কিনে নিয়ে যায় শুধু তার জন্য না, এই পুরো বাড়িটাকে আলোকিত করে ফেলে। তার পছন্দের সঙ্গে মেলে আপনার পছন্দ?
কখনোই না। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এটা খুব কম দেখেছি যে ওর সাথে আমার ম্যাচ করছে, খুবই কম দেখেছি। আর হচ্ছে ও যেটা পছন্দ করে, যেই বই পড়ে, আমার সাথে কখনো মিলে না। আর আমি যেগুলো পড়ি ওটা ওর সাথে কখনো মিলে না। আমি লাইক কেমন বই চাই যেটা মানুষের মন, মস্তিষ্ক, ইভেন হচ্ছে তাদের ভিতরে কি চাচ্ছে সেটা বুঝতে পারা, এমন টাইপ বই আমি খুঁজি। ও খুঁজে কমিক্স কোথায়, রাজনীতি কোথায়, রাজনীতি ও এগুলো খুঁজে। আমার সাথে এটা কখনোই যায় না। এজন্য হচ্ছে ও যখন বই কিনে ওটা আমার পড়া ওরকম হয় না, দেখা হয়, পড়া হয় না।
অনেক ধন্যবাদ দুইজনকে, অনেক অনেক শুভকামনা। দর্শক, আমরা দুই বোনের সঙ্গে কথা বললাম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা বইয়ের মানুষ, বই পড়েন, বই কেনেন, বই মেলায় আসেন, পড়াশোনার মধ্যেও সময় বের করে আপনারাও বই মেলায় আসবেন, বই কিনবেন।
দর্শক, পাঠক বই দেখছেন, বই কিনবেন নিজের জন্য, প্রিয় মানুষের জন্য। তাদের সঙ্গে কথা বলবো, জানবো তারা কি ধরনের বই দেখছেন, কি ধরনের বই পছন্দ করছেন। একটু কথা বলি। কি নাম আপনার?
সাবিহা আক্তার প্রীতি।
কি নাম আপনার?
আফসারি আক্তার চৈতি।
চৈতি। যাই হোক, প্রীতি চৈতি, কি করেন আপনি?
আমি মানে পার্লার খুলেছি একটা, বিউটিশিয়ান।
তার মানে হচ্ছে প্রচুর ব্যস্ত থাকেন, এর মধ্যে বই পড়া।
অনেক ব্যস্ততা।
আচ্ছা, একটা প্রশ্ন সবাইকে আমরা করি যে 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 পেশায় থাকেন, বইমেলায় আসলে সৃজনশীল বইয়ের পাশাপাশি ওই পেশার বইগুলো খোঁজেন। তো আপনি যেই পেশায় আছেন ওই পেশার বই কি বইমেলায় যথেষ্ট আছে বলে আপনি মনে করেন বা কখনো খুঁজেছেন?
হ্যাঁ, এই ধরনের বইগুলোই খুঁজতে মূলত আসা বইমেলায়।
আর আপনার?
আমার মনে হয় যে আমরা যত বই পড়েছি তার মধ্যে নতুনত্ব জানার জন্যই আমরা বই সুতরাং পড়ে থাকি, মানে সবসময় এটাই মনে করি, নতুনত্ব আর কি জানার জন্য।
আচ্ছা, কিন্তু দুইজনের পছন্দ কি কাছাকাছি আছে নাকি বিপরীত?
অনেকটা কাছাকাছি।
দর্শক, দুই বোনের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন তাদের পছন্দ সম্পর্কে। এরকম জুটি বেঁধে বেঁধে আপনারা বইমেলা চলে আসতে পারেন, আপনাদের পছন্দের বই অবশ্যই পেয়ে যাবেন। দর্শক, আমরা বইমেলার পাঠকের সঙ্গে কথা বলি, কারণ তারা বইমেলার প্রাণ। আরও একজন পাঠকের সঙ্গে কথা বলবো, জানবো তার পছন্দের কথা। বই কিনলেন অনেকগুলো, কি ধরনের বই পছন্দ আপনার?
বই ওইরকম ভাবে পড়া হয় না, বাট হুমায়ুন স্যারের প্রতি একটা আলাদা একটা হচ্ছে কাজ করে আর কি, যে ওনার প্রতি ওনার লেখা প্লাস হচ্ছে ওনার ব্যক্তিত্ব দুইটাই হচ্ছে ইয়ে করে টান কাজ করে দেয় সবাই। গত বছর হচ্ছে কি কিছু নেওয়া হয়েছিল, আবার এবার হচ্ছে কিছু নেওয়া হয়েছে। এই
আচ্ছা, বই যারা ওইভাবে হয়তো পড়েন না বা পড়ার সময় পান না, কিন্তু বইটা কেনাটা যে একটা আনন্দের, সেই আনন্দটা উপভোগ করেন তারা। যেমন আপনি কতগুলো বই কিনলেন, সেখানে আপনি আবার বলছেন যে বই ওইভাবে পড়া হয় না, কিন্তু বাসায় যখন বই নেওয়া হয় কেউ না কেউ কিন্তু পড়ে। আপনার ফ্যামিলিতে অন্য মানুষগুলো কি আপনার মতোই বই কম পড়ে, নাকি তাদের জন্য ঠিকই নেওয়া হয়?
না, আব্বু পড়ে, আম্মু একটু কমই পড়ে, ভাইয়া ছোট ভাই আছে ওই পড়ে। আর যেহেতু একাডেমিক চাপের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওইরকম হয় না, বাট যখন মন খারাপ থাকে বা নিজেকে টাইম দেওয়ার মনে হয় দ্যাটস তখন পড়া হয় আর কি।
কিন্তু আপনি কি করেন, মানে পেশাটা কি আপনার, পড়াশোনা?
আমি হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে সিইসি ডিপার্টমেন্টে আছি, অনার্স ফার্স্ট ইয়ার, আর হচ্ছে দ্বিতীয় সেমিস্টার রানিং আর কি আমার এখন।
দর্শক, এখন আমি যার সঙ্গে কথা বলবো তিনি খান মাহবুব। তিনি লেখক, তিনি গবেষক, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। মাহবুব ভাই, কেমন আছেন?
ভালো।
প্রতি বছর ভালো থাকেন আপনি, বইমেলায় আসেন এবং হাসি মুখ দেখি, নতুন বইয়ের খবর শুনি, এটা আমাদের জন্য ভালো লাগার ব্যাপার। এই বছর আগে লেখালেখির খবরটা একটু শুনি যে কি বই নিয়ে আসলেন।
এবছর যে বইগুলো আমার নিজের থেকে আসবে সেগুলো আসলে বিভিন্ন কারণে পিছনে পড়ে গেছে। তার একটা বড় কারণ হচ্ছে দু তিনটে বই আছে ইনস্টিটিউশনাল পাবলিকেশন হবে, যেমন নজরুল ইনস্টিটিউট এরকম। তো এগুলো তো আপনি বুঝতে পারেন, কিছু প্রসিডিউরাল ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলোর কারণে তারা ইচ্ছে করলেও আপনার যেটা বলবো যেন পাবলিক যে প্রকাশক আছে তাদের মতো অত তড়িঘড়ি করে করতে পারে না। তারপরও আমার দুটো বই আসবে, একটা ঐতিহ্য থেকে, সেটা হচ্ছে শিকার কাহিনী। এটা শতবর্ষ আগে একবার বের হয়েছিল, সেটা আবার একটা নবায়ন করে দীর্ঘ ভূমিকা অনেকগুলো টিকা দিয়ে এটা একটা বই চলে আসবে। আরেকটা বই পাইপলাইন, আশা করি সেটাও আসবে, আসলে তখন বলবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার মানে ছাত্রদের খুব কাছাকাছি যাওয়া হয় আপনার, ছাত্রদের যারা গড়েন সেই শিক্ষকদের কাছাকাছি যাওয়া হয়, কারণ তারা আপনার কলিগ। এখন ওই জায়গাটায় যখন আপনার পরিচয়টা আসে, তারা আপনার লেখক পরিচয়টাকে কিভাবে গ্রহণ করে বা কিভাবে তাদের কাছে আনন্দের কারণ হয়ে দাঁড়ায়, আর প্রকাশক পরিচয়টা কিভাবে আনন্দের কারণ হয়ে দাঁড়ায়, দিন শেষে শিক্ষক পরিচয়টা তো আছে, মানে তিনটা পরিচয়ের একটা তুলনামূলক পার্থক্য আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
তবে একটা সুবিধা বা অসুবিধা যেটাই বলেন না কেন, যে অনেকগুলো পরিচয় থাকাতে একটা সুবিধাও হয়, এটা বৈচিত্র্য বা বহুত্ববাদী একটা মানুষের যে রূপ সেটা থাকে, এবং সবগুলো আমার স্বচ্ছন্দের জায়গা। কিন্তু তারপর আবার ঘুরিয়ে ফিরে সেই পুরাতন কথাটাই বলবো যে আমি আসলে লেখালেখির একজন কর্মী, সেটাই হলো আমার স্বচ্ছন্দের এবং আমার সবচেয়ে বড় জায়গা, সেটা হচ্ছে আমার স্বস্তির জায়গা।
আপনার এই স্বস্তি দীর্ঘায়িত হোক, আপনার জন্য শুভকামনা, আপনার লেখক সত্তার জন্য, প্রকাশক সত্তার জন্য, শিক্ষক সত্তার জন্য, তিনটা সত্তার জন্য শুভকামনা। ভালো থাকবেন আপনি।
আপনার জন্য শুভাশিস এবং নিত্য কল্যাণ কামনা করি। ধন্যবাদ আপনাকে।
অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে নেব। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো এই মানুষটাকে আপনারা অভিনেতা হিসেবে চেনেন, ডাক্তার এজাজ। কিন্তু আমার হাতে যে দুইটি বই আছে সেই দুইটি বই কিন্তু তাঁর লেখা। তার মানে মেলার মাঠে তিনি একজন লেখক, লেখক হিসেবেই কথা বলবো। তার লেখা দুটি বই আমার হাতে আছে। বই দুটির নাম হচ্ছে হুমায়ুন স্যারের শুটিং ও আমি, আরেকটা হচ্ছে হুমায়ুন স্যারের চোখের জল। এই বই দুটি নিয়ে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আসলে এই মুখটা যখন আমরা দেখি টেলিভিশনের পর্দায়, যদি আমরা পাঠকদের বলি বা দর্শকদের বলি যে তিনি বই নিয়ে কথা বলবেন, কেউ কেউ মনে করতে পারেন যে এটা নাটকের কোনো অংশ কিনা, কিন্তু আসলেই আপনি লেখক, কারণ গত বছরও আমরা আপনাকে বইমেলায় পেয়েছি লেখক হিসেবেই। তো ভাইয়া, এই যে দুইটা বই একটু শুনবো আপনার মুখ থেকে।
গত মেলায়ও আমার বই লেখা ছিল হুমায়ুন স্যারের স্মৃতিকে নিয়ে। এবারও দুটি বই, এই দুটি বইও হুমায়ুন স্যারের স্মৃতি সমৃদ্ধ। আসলে স্যারের সঙ্গে অনেক বছর কেটেছে, অনেক কাজ করেছি। তার সান্নিধ্যে থাকাকালীন যে স্মৃতিগুলি, আনন্দের স্মৃতি, সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি, এগুলি আসলে ভোলা যায় না। সফলতার স্মৃতি, তো এই স্মৃতিগুলি তো মাথায় সবসময় ঘুরপাক খায়। এই জন্যই লিখে ফেললাম যে হতে পারে এমন যে একসময় ভুলেই গেলাম। তো এত সুন্দর স্মৃতি ভুলে গেলে তো আর জানা হবে না। এবং পাঠকরা স্যারের বই পড়েছেন, উপন্যাস পড়েছেন, নাটক দেখেছেন, ছবি দেখেছেন, কিন্তু স্যারের জীবনের অনেক ঘটনাই তারা জানেন না। সুতরাং যেহেতু অনেক ঘটনার সাক্ষী আমি, এগুলি লিখে রাখা উচিত পাঠকদের জানবার জন্য যে হুমায়ুন স্যার কেমন ছিলেন।
আপনি নাটকে কাজ করছেন, কিন্তু ক্যামেরার পেছনে যে মানুষটা সেটা নাই, সেখানে অন্য আরেকজন দাঁড়ান, আপনি তারই নির্দেশনা মানেন, দিন চলে যায়, টেলিভিশনে নতুন নাটক আসে, তারপর একটা হাহাকার বা একটা শূন্যতা নিয়ে বাসায় ফিরতে হয়, বাড়িতে ফিরতে হয়। আপনার একটা ইন্টারভিউ দেখছিলাম যে কোনো একটা টেলিভিশন চ্যানেলে আপনি স্মৃতিচারণ করছেন যে একটা ডিম ভাগ করে খেতেন আপনারা, তার মানে এটা পারিবারিক স্মৃতি। যে লম্বা একটা সময়ের যদি একটা তুলনামূলক পার্থক্য আপনার মুখ থেকে শুনি, কেমন পার্থক্য দেখছেন, সেখানে আমরা কতটা আশাবাদী বিভিন্ন দিক নিয়ে, সেটা বইমেলার পার্থক্য হতে পারে, নাটক ইত্যাদি ইত্যাদি।
বইমেলায় এখনও ভালো লাগে, কারণ এখনও মানুষ স্যারের বই অনেক ভালোবেসে কেনেন, অনেক কেনেন এত বছর পরেও। এটা তো অবশ্যই অনেক ভালো লাগে। আর কাজের যেটা ব্যাপার, স্যারের সঙ্গে যখন কাজ করেছি সে কাজের আনন্দ তো আমাদের অন্য কোনো কাজে পাবার কথা নয়।
আমরা কে কতদিন আছি, কতটুকু লিখে যেতে পারবো সেটা আমরা জানি না, কিন্তু লিখে যাওয়া উচিত, কারণ এটা সময়ের কথা বলবে আরেকটা সময়। আমরা আশা করব এই ধারাবাহিকতাটা আপনি রক্ষা করবেন এবং আগামী মেলায়ও বই আসবে, এভাবে আসতে থাকবে, অনেক কিছু না জানা কথা আমরা জানতে পারবো, কারণ পাঠক এই কথাগুলোকে একসময় রূপকথার মতোই মনে করবে, কারণ যখন আপনিও থাকবেন না একটা সময় এই কথাগুলো থেকে যাবে আপনার পরিবারের জন্য, পাঠকদের জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন আপনি।
ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, আমি একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো, তার নাম শরীফুল হক শাহজি, আর তিনি প্রকাশনা প্রতিষ্ঠান শাহজি প্রকাশনীর প্রকাশক। জানবো তার প্রকাশনা সম্পর্কে, জানবো অন্যান্য বিষয়ে। কেমন আছেন?
হ্যাঁ, ধন্যবাদ। আল্লাহ রহমত মোটামুটি ভালোই যাচ্ছে আর কি। জি।
এই বছর শাহজি প্রকাশনী কিন্তু বড় হয়ে গেছে গত বছরের তুলনায়, মানে বইয়ের সংখ্যা বেশি এই জন্য।
হ্যাঁ, অবশ্যই আমাদের তো প্রতি বছরে বই বের হয়। আমরা যে শুধু খুশি বইমেলা কেন্দ্র করে বই বের করি তা না, আমরা সারা বছরে বই করি। আমাদের লেখকদের বই আমরা প্রতি মাসে অন্তত দুইটা তিনটা বই আমরা বই বের করার চেষ্টা করি। তো সেই জন্য আমাদের বইয়ের সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে। গতবার আমাদের এক স্টল ছিল, এবছর আমাদের এই ডাবল স্টল হলো। তো এই মোটামুটি চলতেছে আর কি।
প্রতি বছর আসলে বইয়ের প্রকাশে একটা বৈচিত্র্য আসে, আর যদি সেখানে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয় তাহলে তো এমনিতেই বড় একটা বৈচিত্র্য আসে। এইবার কি ধরনের বৈচিত্র্য আসলো, রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে মিলিয়ে কি ধরনের পরিবর্তন আনলেন?
হ্যাঁ, এবছর আমাদের অলরেডি যেহেতু একটা বিপ্লব হয়ে গেল, 36 জুলাই আমরা যেটাকে বলে থাকি, তো আমাদের এই বিষয়টাকে কেন্দ্র করে শুধু আমরা না, সব প্রকাশকই কিন্তু বই বের করার চেষ্টা করে ইতিহাসটা তুলে ধরার জন্য। তো আমাদের আপাতত দুইটা বই বের হওয়ার কথা, একটা বই অলরেডি বের হয়ে গেছে, রক্তাক্ত 36 জুলাই। আর একটা বই বের হবে আমাদের হয়তো 2-4 দিনের ভিতরে, যে আঙ্কেল গেটটা খোলেন না, যেটা কুমিল্লা একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা এই নামে আরেকটা বই আমরা বের করব। তো আমাদের দুইটা বই অলরেডি কাজ প্রায় শেষ, এরপরও আরও দুইটা বই আছে, তবে সেই দুইটা বই হয়তো একটু দেরি হবে আর কি, হয়তো মেলার শেষের দিকে আসবে আর কি।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম তারুণ্য। বইটির সম্পাদকের নাম কাউসার আলম সোহেল, তার সঙ্গে কথা বলবো। তারুণ্য কি ধরনের বই?
এই তারুণ্য যে বইটি করা, সে বইটি হচ্ছে এই যে তারুণ্যের যে শক্তি, তারা নিজেরা টিফিনের টাকা বাঁচিয়ে একটি দেশকে পরিবর্তনের জন্য, একটি দেশকে ভালোবেসে তাদের নিজের টাকা খরচ করে গত ১৩ বছর ধরে কাজ করছে। তো তরুণরা যদি তারা তাদের নিজের টিফিনের টাকা বাঁচিয়ে এত চমৎকার কাজ করতে পারে, তাহলে তাদের গল্পগুলো যদি আমরা তুলে ধরতে পারি যে তারা কি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, আবার কি করে তারা ভালো কাজ করছে, তারা কি করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ছে, আবার তারা কি করে এরকম দেশের জন্য কাজ করছে। তো এই বইটিতে যে বিষয়গুলোকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, যে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা এই সংগঠনের সাথে গত কয়েক বছর ধরে জড়িত আছে, তারা ভালো কাজ করে বিভিন্ন জেলাতে, আবার পাশাপাশি তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তাদের স্বপ্নের কথা তুলে ধরেছেন, কি করে আদর্শ মানুষ হবে, কি করে সে ভালো মানুষ হবে, কি করে আমাদের দেশটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে। দেশপ্রেমের বিষয়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বইটিতে।
দর্শক, আমি এখন একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো, তার নাম রতন চন্দ্র পাল, তিনি গ্রন্থকুটিরের প্রকাশক। কেমন আছেন দাদা?
আছি ভালো ইনশাল্লাহ।
বইমেলার সময় প্রকাশকরা ভালো থাকেন, এই জন্য ভালো ভালো বই নিয়ে আসেন। এই বছর কোন বিষয়ের উপর প্রাধান্য দিয়েছেন?
অবশ্যই এবছর আমরা আসলে বরাবরের মতোই গল্প, উপন্যাস, প্রবন্ধ, কাব্যগ্রন্থ আছে। বিশেষ করে আমাদের সমাজ সংস্কৃতির উপরে বেশ কিছু বই আসতেছে, আর বাচ্চাদের উপরে কিছু বই আসতেছে, কমিক্স আছে, গোয়েন্দা সিরিজ আছে। হ্যাঁ, এই ধরনের বইগুলো আমরা এবার নিয়ে আসতেছি।
অনেক ধন্যবাদ আপনাকে। বাচ্চারাই একদিন বড় হবে এবং বই কিনবে। ভালো থাকবেন।
হ্যাঁ, মোবাইলে যাতে আসক্ত না হইয়া বইয়ের প্রতি আসক্ত হয় এবং আমাদের পড়ুয়া প্রজন্ম যাতে সৃষ্টি হয়, এটাই আমরা আশা করতেছি আর কি।
দর্শক, একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো, তার নাম মশিউর রহমান। তিনি প্রকাশনা প্রতিষ্ঠান সৃজনীর প্রকাশক, তিনি লেখকও বটে। মশিউর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
ভালো আছি। এই বছর তো বইমেলা নানা রকম ঘটনা প্রবাহের মধ্য দিয়ে গেছে, শেষ পর্যন্ত যথাসময়ে বইমেলা শুরু হয়েছে, এটি একটা বড় বিষয়। কি পরিমাণ বই আসলো বা আসবে?
12টা বই চলে এসছে, আরও 4টা বই অন্তত আগামী সপ্তাহের মধ্যে আসবে। আর এই 4টা বইয়ের ভিতরে একটা আহসান হাবিবের আছে সবুজ দত্ত, একটা হাসান হাফিজের সম্পাদনায় আছে ভূত অদ্ভুত গল্প, আর দুইটা আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের একটা আছে ঘুমের জননী, আর একটা বইয়ের নাম সিলেক্টেড এডিটোরিয়াল, ইংরেজি বই এটা। এই দুইটা বই আগামী শুক্রবারের আগেই আসবে আশা করছি।
আচ্ছা, এই যে পরিবর্তিত পরিস্থিতি, একটা রাজনৈতিক প্রেক্ষাপটের কথা বলছি, সেই পরিবর্তিত পরিস্থিতিতে নানা রকম বই আসে যেগুলি হয়তো আগে কখনো ছিল না, কিন্তু এখন আনছেন অনেকেই বা আনবেন, অনেক লেখকরা লিখছেন সেভাবে। আপনার প্রতিষ্ঠানে কি ধরনের প্রভাব সেই পরিস্থিতির?
হ্যাঁ, সেই প্রভাব তো আছে। আমি অলরেডি বই বের করে ফেলেছি, মানে জুলাই গণঅভ্যুত্থানের উপরে, রক্তাক্ত জুলাই নামে। এটা মানব জমিনের একজন সম্পাদক মোহাম্মদ আলামিন, ও এটা সম্পাদনা করছেন। এ বইটা তো অলরেডি চলে এসছে। আর যেটা ঘুমের জননী, যেটা মাহমুদুর রহমানের, উনি বরাবরই এরকমই লেখেন সবসময় থেকেই। উনি যখন দেশে ছিলেন আগে, ওনার পত্রিকা বন্ধ হওয়ার আগ পর্যন্ত, তখন এ জাতীয় লিখতেন। উনি সবসময় ধরেন এই ফ্যাসিবাদ, তারপরে স্বৈরাচার, অনিয়ম সমাজের যেগুলা, এগুলার বিরুদ্ধে উনি সবসময় লিখছেন।
আচ্ছা, এখন আপনার তো আরও একটা পরিচয় আছে, আপনি লেখক, আপনার কি বই আসলো?
আমার বই এখন আসেনি, আসবে ইনশাল্লাহ। দুইটা বই রেডি আছে, একটা গল্পগ্রন্থ, বড়দের গল্পগ্রন্থ, আর একটা কালো গিলাফে সবুজ গম্বুজের ঘ্রাণ, এটা একটু মানে আমার ভ্রমণ কাহিনী।
দর্শক, বইয়ের সংস্পর্শে থাকা আনন্দের, সে আনন্দে ছিলাম আমরা এতক্ষণ, ছিলাম মেলার মাঠে, ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। আপনারা বইমেলায় আসবেন, বই কিনবেন, প্রিয় মানুষকে বই উপহার দেবেন। আজকের মতো শেষ করব অনুষ্ঠান। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আলোঘর দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি এই সময়ে প্রচার হয়, আপনারা অবশ্যই দেখবেন আর বইমেলায় আসবেন, বইয়ের সঙ্গে থাকবেন, অবশ্যই বইকে সঙ্গী করে জীবনযাপন করবেন, সেই শুভ প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।